কথাগুলো কারো গায়ে লাগতে পারে, কেউ মাইন্ড করবেন না, আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না। 5 pass, 8 pass, matric pass শিক্ষকরা যদি ক্যাডারের সমতুল্য মান নিতে চায়, আসলে এটা হাস্যকর বিষয় না? আমি বুঝতে পারছি না। আপনাদের কাছে কেমন মনে হয় তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তারা প্রায় আন্দোলন করে বেড়ায়, প্রায় সংগ্রাম করে। ভাই ভাই, 5 pass, 8 pass, matric pass শিক্ষকরা যদি এত আন্দোলন করে, তাহলে এদেশের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা যুবকরা আন্দোলন করতে দোষ কোথায়? তারা আন্দোলন করলেই তারা কেন বিভিন্ন ভাবে শিকার হয়, অত্যাচারের শিকার হয়, বিভিন্ন নির্যাতনের শিকার হয়? তারা তো সংগ্রাম করছে, চাকরির জন্য সংগ্রাম করছে। আর আপনারা চাকরিতে বহাল থেকে, চাকরিতে থেকে, সেখানে থেকে যে সুযোগ সুবিধাটা পাচ্ছেন, এই সুযোগ সুবিধাটা বা পৃথিবীর কোথাও পাচ্ছে না। এত সুযোগ সুবিধা, মাসের পর মাসের বন্ধ থাকে, মাসের পর মাসের বন্ধ থাকে, সুযোগ ভোগ করেন। হ্যাঁ, আপনার বছরের আমরা হিসাব করেছি, বছরে প্রায় 6 মাসই তাদের ছুটিতে থাকে, বন্ধ থাকে। তারপর যে সুযোগটা পাচ্ছেন, সে সুযোগটা আপনাদেরকে হচ্ছে না। আপনারা প্রতিনিয়ত সংগ্রাম করছেন, প্রতিনিয়ত ধর্মঘট করছেন, ক্লাস বর্জন করছেন। আসলে এগুলো কি? এগুলা কোনো আসলে এদের এই ধরনের শিক্ষক শিক্ষিকা দিয়ে দেশের শিক্ষিত সমাজ গড়ে তোলা যাবে না, আরও অধপতন তৈরি হবে। এখন তো শিক্ষা ক্লাসে পাঠদানের তো নাই, এখন শুধু চলছে কোচিং বাণিজ্য। এসব শুধু চলছে কোচিং বাণিজ্য। দেখবেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে লক্ষ্য করবেন, দেখবেন যে তারা কি পাঠদান করাচ্ছে। আসলে এদের দ্বারা দেশের সমাজে তৈরি হচ্ছে না, শিক্ষিত সমাজ তৈরি হচ্ছে না, আরও অশিক্ষিত সমাজ এদের দ্বারা তৈরি হচ্ছে। এদের দাবি দেওয়া এত কোথা থেকে আসে? 5 পাস, 8 পাস, চারবার দিয়ে মেট্রিক পাস করা শিক্ষক শিক্ষিকা দিয়ে পাঠদান করানো, এদের এত দাবি দেওয়া কোথা থেকে আসে? তারা আবার চাচ্ছে ক্যাডারের, বিসিএস ক্যাডারের সমকক্ষ মূল্যায়ন চাচ্ছে। আসলে এটা হাস্যকর ছাড়া আর কিছুই নয়।